আমাদের চতুর্পাশে যে সমস্ত ঐশ্বর্য সম্পন্ন, সুন্দর শ্রী সম্পন্ন, ঐশ্বর্যযুক্ত, বলবান, প্রভাবশালী, আকর্ষিক ইত্যাদি যা কিছু রয়েছে, সব কিছুই ঈশ্বরের অংশ বলে জানবে। ঐশ্বর্য সম্পূর্ণ বা ঐশ্বর্যযুক্ত যে সমস্ত বস্তুকে আমরা আকর্ষণ করতে পারি, যে সমস্ত শ্রী সম্পন্ন অথবা অতীব সুন্দর, যারা আমাদেরকে আকর্ষণ করে, যা কিছু আমাকে আকর্ষণ করে, আমাদেরকে আকর্ষণ করে, অথবা বল, যিনি অনেক বলবান, যার বলে আমরা সর্বদা পরাস্ত হই, বুদ্ধির বল, জ্ঞানের বল, মনোবল, আত্মিক বল, আত্মবুদ্ধি বল, যা কিছু বল রয়েছে, প্রভাবশালী, শরীরের দিক দিয়ে প্রভাবী, টাকা পয়সা ধন সম্পদের দিক দিয়ে প্রভাবী, যিনি ইত্যাদি ইত্যাদি ক্ষেত্রে প্রভাবশালী রয়েছে, সেই প্রত্যেকজন ব্যক্তি বা বস্তুর মাঝে ঈশ্বরের শক্তির অংশসমূহ বিদ্যমান। আমরা এই কথাটুকু জানতে পারি গীতার 10ম অধ্যায়ের 41 নম্বর শ্লোক থেকে। গীতার 10ম অধ্যায়ের 41 নম্বর শ্লোকে বলা হয়েছে, যদ্যদি বিভূতিমৎ সত্ত্বং শ্রীমদূর্জিতমেব বা তত্তদেব ভগচ্চত্বং মম তেজং সসম্ভবম। হে সনাতনী সন্তান, স্বয়ং শ্রীকৃষ্ণ তাহার মুখনিঃসৃত বাণীর মাধ্যমে 10ম অধ্যায়ের 41 নম্বর শ্লোকে বলেছেন, ঐশ্বর্যযুক্ত শ্রীসম্পন্ন, বল প্রভাব আদির আধিক্যযুক্ত যত বস্তু আছে, সমস্ত কিছুই ঈশ্বরের শক্তির অংশসমূহ বলে জানবে। হ্যাঁ সনাতনী সন্তান, ভিডিওটি শেয়ার করবেন, আপনার মন্তব্য।